বাচ্চা মাল, হ্যাঁ বাচ্চা মাল থেকে এটি হচ্ছে জিরো মাল।
বাচ্চা মাল, হ্যাঁ মানে আচ্ছা দেখেন
এটি হচ্ছে চার থেকে ছয় বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে।
এই যে এগুলো কি করা ভাই?
এই এক্সট্রা গুডি ডিজাইন সম্পূর্ণ এটি। এটি হচ্ছে এক্সট্রা গুডি, এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন।
আচ্ছা আচ্ছা,
পূজার কালেকশন এক্সট্রা গুডি, হ্যাঁ এক্সট্রা গুডি।
এরে ভাই এটা আগুন ড্রেস ভাই, মাশাআল্লাহ আগুন জ্বলতেছে খালি।
এটা হচ্ছে মুসলিম কটন, এটা হচ্ছে মুসলিম কটন কাপড়। এই যে একদম নতুন নিউ মাল, দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবেন না ইনশাল্লাহ।
ওরে ভাই এটা
টিনেজ মেয়েরা পড়তে পারবে এগুলো, ওয়েস্টার্ন কোয়ালিটি আর কি।
আচ্ছা ওয়েস্টার্ন কোয়ালিটি, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে সুতি লিলেনে করছে অঙ্কুটি। এটার ভিতরে ডিজাইন হবে পাঁচটা।
ওয়াও রং কোটি। আচ্ছা, ফেসবুকে তো ভাইরাল কালেকশন কিন্তু ভাইদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এমব্রয়ডারি, এটা হলো বুটিক্সের কাজ। হ্যাঁ এটা একদম নিউ নতুন মাল, ভাইরাল কালেকশন।
এই দেখেন কাজ, এই রে
তারপর দেখাবো এই যে কোটিওয়ালা
এই রে ভাই বুকে চমৎকার কাজ করা কাপ্তান।
কাপ্তান। হ্যাঁ এটা হলো চিপ প্রাইসে দেশি লিলেন কাপড়ের বুটিক্সের কামিজ।
আচ্ছা ওরে ভাই,
কাপড় হবে, ডিজাইন হচ্ছে চায়না কাপড়ের, ডিজাইন হচ্ছে হলো বুটিক্সের।
আচ্ছা
মালটা অনেক হিট, এটা হাতা হয়ে যে কাজ করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম নড়াইল টিভিতে। আজকে মূলত আমরা দেখাবো হচ্ছে ওয়ান পিস। আমাদের অনেক কালেকশন আছে, যেরকম বাচ্চা ফ্রক থেকে শুরু করে সব ধরনের কালেকশন আছে, ঠিক আছে। বাচ্চা অনেক মাল আছে, যেরকম জিরো হইতে একবার হিরোইন পর্যন্ত সব সাইজের মাল আছে আমার কাছে। হ্যাঁ বড় মাল আছে।
আচ্ছা, আর আপনাদের মার্কেটটা মূলত সদরঘাট নাকি ভাই?
আমি মার্কেটের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, লঞ্চ ঘাটের অপোজিটে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার দুইশো বিরানব্বই, গলি নং সাত, ঢাকা উশিয়ারি, ব্লক সি।
জি ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকা হুশিয়ারি নাকি ভাই?
হ্যাঁ আজকে আমরা মূলত দেখাবো হচ্ছে পূজার কালেকশন, সম্পূর্ণ দুই হাজার বাইশ সাল ওই দুর্গা পূজার কালেকশন দেখাবো। প্রথমে আমি দেখাবো বাচ্চা মাল হইতে।
মানে এবার পূজার যত ভাইরাল কালেকশন সবই দেখাবেন নাকি ভাই আজকে ভিডিওতে?
হ্যাঁ ফেসবুক থেকে যত ভাইরাল কালেকশন আছে সবগুলো আমরা দেখাবো।
আচ্ছা ওকে, তো ভাই খালি ফার্স্ট টাইম কি দেখাচ্ছেন ভাই এখন?
হ্যাঁ ফার্স্টে দেখাবো হচ্ছে বাচ্চা মাল।
বাচ্চা মাল, হ্যাঁ মানে আচ্ছা জিরো মাল এগুলো, হ্যাঁ ওয়াও চমৎকার চমৎকার বাচ্চাদের কালেকশন, হ্যাঁ সম্পূর্ণ লেস করা।
হ্যাঁ বাচ্চা মাল থেকে এটা হচ্ছে জিরো মাল। জিরো মাল জিরো মাল আমার কাছে অনেক ডিজাইন আছে, আর সম্পূর্ণ লেস করা হবে। আর এটা হচ্ছে আপনার কাপড় হবে হলো সম্পূর্ণ হলো আপনার বুইয়া কাপড় আর কি এটা।
আচ্ছা সুতি কাপড়ের উপরে, হ্যাঁ আচ্ছা ওকে, এর মধ্যে পাঁচ ছটা ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে ডিজাইন আছে, পাঁচ ছয়টা ডিজাইন হবে। হ্যাঁ মাত্র পঁচাশি টাকা।
এই যে এইগুলো সব স্যাম্পল নাকি ভাই? সব স্যাম্পল, সব স্যাম্পল, হ্যাঁ আচ্ছা ওকে,
এটি সব হলো স্যাম্পল, সব কিছু সব পিস করে আর কি। এটার ভিতরে ভেরিয়েন্ট কি, মানে এটার ভিতরে দুইটা করে সাইজ হবে। এক বান্ডিল হবে এক দুই, আরেক বান্ডিল হবে তিন চার, মানে এভারেজে হচ্ছে পঁচাশি টাকা।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা ওকে, পঁচাশি টাকা।
হ্যাঁ তারপর এটার ভিতরে আরেকটা নতুন ডিজাইন আসছে, একদম আপডেট।
আচ্ছা ওয়াও চমৎকার তো ভাই এগুলো।
আমার কাছে আপডেট আপডেট কালেকশন পাবেন। নিচে কাজ করা হবে, হ্যাঁ আর উপর হবে আপনার এই যে এটা হচ্ছে টার্সেল।
আচ্ছা টার্সেল করা, হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো
হ্যাঁ হ্যাঁ এটা হবে এক দুই তিন চার, ধরুন জিরো হইতে ছয় মাস পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে, এক বছর পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, তারপরে ভাই
এটা অনলি আপনার আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হ্যাঁ তারপরে ছেলেদের শার্ট দেখাবো।
এই রে ভাই, আচ্ছা
এটা ছেলেদের হলো জিরো শার্ট, ছেলেদের জিরো শার্টের সেট আর কি, প্যান্ট সহ হবে।
আচ্ছা,
এই যে ফতুয়া হবে, এটা হলো প্যান্ট সহ।
মানে আজকের ভিডিওতে বাচ্চাদের বড়দের সব আইটেম আছে নাকি ভাই?
সব ভাইয়া সব তো আর দেখাতে পারবো না, জাস্ট আমি স্যাম্পল দেখাচ্ছি আর কি।
না না, আচ্ছা আচ্ছা ওকে ওকে, বাচ্চাদের ফটো আছে।
তারপরে যে বাচ্চাদের ফতুয়া আছে, এই যে ফতুয়া আছে মাত্র আপনার পঁচাশি টাকা।
আচ্ছা মানে এইগুলো আপনারা ইমো নাম্বারে ফোন দিলে দেখাই দিতে পারবেন।
হ্যাঁ আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, পছন্দ করে মাল নিতে পারবে।
আচ্ছা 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 ওকে, ওয়ান পিস মানে আজকের মূল আইটেমে চলে যাবো এখন আমরা।
এখন দেখাবো আমি ওয়ান পিস। হ্যাঁ আমাদের শুরু হচ্ছে ওয়ান পিস, এটা হচ্ছে বাচ্চা মাল।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, খুবই চমৎকার তো ভাই।
যারা ভিউয়ার্স আছে তারা একটু লক্ষ্য করে দেখবেন। হ্যাঁ, এটা অনলি আপনার পঁচাশি টাকা।
এগুলো কত করে ভাই? অনলি পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, বান্ডিলে ছটি ছয় কালার হবে।
এর মধ্যে কালার হবে কয়টা ভাই? ছয়টি ছয় কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো যে এটা হচ্ছে গুড্ডি।
আচ্ছা ওকে, নেক্সট। এই যে দেখেন,
এটি হচ্ছে চার থেকে ছয় বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে।
এই যে এগুলো কি করে ভাই? এগুলো সব
এগুলো হচ্ছে আপনার হলো টার্সেল।
টার্সেল করে। হ্যাঁ আচ্ছা, এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি আপনার একশো টাকা।
একশো টাকা। হ্যাঁ, আর এগুলো নিতে হলে প্রতিটা মালের স্ক্রিনশট দিতে হবে নাকি?
হ্যাঁ, এটা চার থেকে ছয়। হ্যাঁ, স্ক্রিন। আর আমাদের থেকে মাল নিতে হবে প্রতিটা ডিজাইনের ছয় পিস করে বান্ডিল সিস্টেম।
আচ্ছা জি। ও আপনার তো সম্পূর্ণ পাইকারি নাকি ভাই?
আমাদের ছয়টি করে কালার হয়। আমাদের সম্পূর্ণ হোলসেল, পাইকারি না, আমরা খুচরা বিক্রি করি না।
কোনো খুচরা হয় না? আচ্ছা আচ্ছা ওকে। তারপরে
প্রতিটা ডিজাইনের ছয় পিস, আর অর্ডার করতে হবে পাঁচ হাজার টাকার মাল। এবার বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে মাল নিতে পারবে আমাদের।
পাঁচ হাজার টাকার। জি জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জেলায় আপনারা মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ, চৌষট্টি জেলা থেকে।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ পাঠাতে পারবো। কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবে।
আচ্ছা
এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা যাবে কন্ডিশনে।
ওয়াও, চমৎকার একটা ড্রেস দেখেন ভিউয়ার্স, খুবই।
এটার ভিতরে পাঁচ সাতটা ডিজাইন হবে, পাঁচ সাতটা ডিজাইন হবে, বান্ডিলে ছটি ছয় কালার হবে।
আচ্ছা, এর মধ্যে পাঁচ সাতটা ডিজাইন হবে, কালার হবে ছয়টা। আচ্ছা ওকে।
এটা হচ্ছে বাংলা লিনেন ভিতরে আর কি।
আচ্ছা ওকে, প্রাইসটা কত?
এটা অনলি একশো পঁয়ত্রিশ টাকা।
ওয়ান একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
এই যে কোটিওয়ালা দেখাবো, কোটিওয়ালা আছে পাঁচ সাতটা ডিজাইন, কোটিওয়ালা আছে পাঁচ সাতটা ডিজাইন, সম্পূর্ণ পিন আপনার করা আর কি।
সোজা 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 আমার স্টেপ। এই রে ভাই, খুবই চমৎকার দেখেন। আচ্ছা অল ওভার প্রিন্ট। হ্যাঁ, এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, পিন করা এগুলা। এটা অনলি আপনার একশো চল্লিশ টাকা।
ওয়ান একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
এগুলো কিন্তু খুচরা বাজারে দুশো টাকা বিক্রি হবে নাকি ভাই?
আড়াইশো টাকা বিক্রি করে এগুলো, আড়াইশো টাকা বিক্রি করে।
আড়াইশো টাকা ভাই। আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
তারপর দেখো এটা থেকে একটু লং সাইজ, এটা থেকে লং সাইজ, এই টিনেজ মেয়েরা পড়তে পারবে এগুলো, বুঝতে পারছেন?
ওরে ভাই, লং সাইজ। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
Teenage school college.
আচ্ছা, এগুলো কত করে?
অনলি আপনার একশো সত্তর টাকা।
মানে এগুলোর মধ্যে ছয়টা কালার হবে, বান্ডিল ছয়টি ছয়, মানে প্রতিটা বান্ডিলে এরকম ছয়টা কালার থাকবে।
বান্ডিলে ছটি ছয় কালার হবে। হ্যাঁ, আমাদের প্রতিটা বান্ডিলে ছটি ছয় কালার হবে, এই যে ছয়টি কালার হবে করে, প্রতিটা ডিজাইনে ছয় পিস করে।
হ্যাঁ আচ্ছা, এই দেখেন। আচ্ছা, কেন ছোট বড় হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি ভাই?
অবশ্যই গেঞ্জি সেট আছে, গেঞ্জি টপস আছে।
আচ্ছা সবই আছে।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে এটা হচ্ছে ওয়েস্টার্ন কোয়ালিটি আর কি।
এই যে দেখেন, এবার কি দেখাই, ওয়েস্টার্ন কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে সুতি লিলেনে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোমরটা দেখাই দেন তো।
এটা মাজা হবে স্মোকি সিস্টেম, এই যে মাজা হবে স্মোকি সিস্টেম, বত্রিশ থেকে পুরো আটত্রিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
এই যে স্মোকিং। আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই?
অনলি একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা, পাঁচ সাতটা ডিজাইন হবে।
হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন হবে পাঁচ সাতটা। হ্যাঁ, আর চলে আসবেন, আর চলে আসবেন দুইশো বিরানব্বই ঢাকা হুঁশিয়ারি, দুইশো বিরানব্বই ঢাকা হুঁশিয়ারিতে।
আচ্ছা নেক্সট। আচ্ছা, আমরা আবারও বলে দিচ্ছি ঢাকা হুশিয়ারি।
হ্যাঁ, গলি নং সাত, লেডিস পার্ক মার্কেট, দুইশো বিরানব্বই, দুইশো বিরানব্বই ঢাকা হুঁশিয়ারি।
এই দেখেন চমৎকার চমৎকার সব ফেসবুকে ভাইরাল কালেকশন পেয়ে যাবেন আপনারা। দুশো তিরানব্বই, দুশো বিরানব্বই ঢাকা হুশিয়ারি।
হ্যাঁ, এটা একবার একবার নতুন একটা মাল, এটা যে কোনো ডিজে নাটকে পাবেন এই ডিজাইনটা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়নাটাও আছে, এটা হচ্ছে বাংলা লিনেনটা আর কি।
আচ্ছা কত করে প্রাইস এটা? এটা প্রাইসটা কত?
অনলি একশো আশি টাকা।
ওয়ান একশো আশি টাকা।
হ্যাঁ, এটার ভিতরে পাঁচটা ডিজাইন হবে, আরও স্কিনগুলো চেঞ্জ হবে।
পাঁচটা ডিজাইন হবে, স্ক্রিন চেঞ্জ হবে।
তারপর দেখো এই যে স্টেপ কোটির ভিতরে, এটা হচ্ছে লং কোটি, এটার ভিতরে ডিজাইন হবে পাঁচটা,
আচ্ছা ওকে দেখান। ওয়াও, লং কোটি। আচ্ছা, ডিজাইনের পাঁচটা।
পাঁচটা ডিজাইন হবে স্টেপের ভিতরে।
আচ্ছা, এগুলো কত করে?
এটা অনলি আপনার দুশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস দুশো দশ।
ওকে আচ্ছা,
তারপর দেখাবো যে কোটিওয়ালা এমব্রয়ডারি, এটা হলো বুটিক্সের কাজ।
ফেসবুকে তো ভাইরাল কালেকশন কিন্তু ভাইদের কাছে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা বত্রিশ থেকে, এটা সম্পূর্ণ জরি সুতার কাজ, এটা বত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে।
এই দেখেন ওয়াল বডিতে কাজ করা। আচ্ছা, প্রাইসটা কত?
লং হবে ছেচল্লিশ,
প্রাইসটা কত ভাই?
অনলি আপনার দুইশো তিরিশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো এটা হচ্ছে বুটিক্সের কাজ, একদম নিউ নতুন মাল, ভাইরাল কালেকশন, একদম নিউ নতুন মাল এগুলা।
বুটিক্সের কাজ। এই রে ভাই, অল ওভার প্রিন্ট। হ্যাঁ,
আর সম্পূর্ণ প্রিন্ট করা। আর এই যে বডিতে হবে আপনার সম্পূর্ণ হলো আপনার আস্তরের কাজ আর কি, যেটাকে বলে ডলার।
এর মধ্যে ছয়টা কালার হবে।
হ্যাঁ, না রং যাবে না। এই যে হাতে কাজ আছে, হাতে কাজ আছে, বান্ডিলে ছটি ছয় কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে ছয়টা কালার হবে নাকি? ও বান্ডি ছয়টি কালার। হ্যাঁ আচ্ছা, মানে প্রতি পিসে আপনাদের ছয় পিস করে এরকম বান্ডিল হবে নাকি ভাই?
এটা অনলি দুইশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট এটার ভিতরে একটা ভেরিয়েন্ট আছে, এই যে এই ডিজাইনটা দেখাবো।
আচ্ছা এই দেখেন, ওয়াও খুবই চমৎকার দেখেন।
এটা সম্পূর্ণ আপনার স্ক্রিন করা হবে, এটা স্ক্রিনটা কোনো উঠার কোনো পসিবিলিটি নাই।
আচ্ছা এই দেখছেন কাজ করা কিভাবে, খুবই চমৎকার, জরি সুতার কাজ করা,
হ্যাঁ, এটা সম্পূর্ণ সুতার, এটা হলো জরি সুতার কাজ। হ্যাঁ, হাতও আপনার হাতও কাজ আছে, হাতও স্ক্রিন করা আর কি, কাজ নাই মানে স্ক্রিন করা।
হাতায় কাজ আছে। আচ্ছা আচ্ছা, প্যানেলে কাজ আছে।
এই যে প্যানেলে কাজ আছে, প্যানেলে সম্পূর্ণ কাজ করা হবে।
এইগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা অনলি দুশো তিরিশ টাকা।
অনলি দুশো তিরিশ টাকা। এগুলো খুচরা বাজারে কিরকম বিক্রি হবে ভাইয়া?
হ্যাঁ, ওটার থেকে এটা দশ টাকা বেশি। এটা খুচরা বাজারে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রংকশ গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর দেখাবো এই যে কোটিওয়ালা,
এই রে ভাই, বুকে চমৎকার কাজ করা নাকি ভাই?
এটা হচ্ছে তিনটা কলকা আর কি, সম্পূর্ণ আপনার সুতার কাজ।
আচ্ছা, আবার এদিকে প্রিন্ট,
এটা হচ্ছে প্রিন্ট বলতে এটা আফসান প্রিন্ট, এটা কোনো পসিবিলিটি নাই।
ও লাভ লাভ ভরা, হ্যাঁ ভালোবাসা ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা বড়, এটা হচ্ছে লাভ ক্যান্ডি।
আচ্ছা লাভ হ্যাঁ, এইগুলোর প্রাইস কিরকম পড়বে?
হ্যাঁ, লাভ ক্যান্ডি।
আচ্ছা ওকে,
না, তারপর এটা এটা হচ্ছে লাভ ক্যান্ডি, অনলি দুশো ষাট টাকা।
আচ্ছা তারপরে নেক্সট কি দেখাচ্ছেন? নেক্সট আমাদের কি দেখাচ্ছেন?
নেক্সটে দেখাবো এই যে চিপ প্রাইসের করেছি আমরা, যেটা হচ্ছে চিপ প্রাইসের কাপ্তান।
চিপ প্রাইসে কাপ্তান।
হ্যাঁ, এটা হলো চিপ প্রাইসের দেশি লিলেন কাপড়ের।
ওরে ভাই, এটা গায়ে হলুদের জন্য খুবই চমৎকার আপুদের।
হ্যাঁ, এটা অনেক চলতেছে এই মালগুলা, ভাইরাল কালেকশন এগুলো।
আচ্ছা খুবই রানিং এগুলো। হ্যাঁ আচ্ছা দেখছেন, আচ্ছা ওকে, ওরে ভাই সেই অল ওভার স্ক্রিন করা।
এই যে স্মোকি সিস্টেম সামনে, আর এই যে এটা হচ্ছে গলা, ব্যান গলার, আর অল ওভার স্ক্রিন করা। এটা পিছন স্ক্রিন আছে, পিছন স্ক্রিন হবে, পিছন স্ক্রিন হবে।
কত করে ভাই এগুলো?
এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন।
কত কত করে এগুলো?
না, অনলি দুইশো চল্লিশ টাকা।
অনলি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চলে আসবেন দুইশো বিরানব্বই ঢাকা উশিরাতে।
আচ্ছা ঢাকা হুশিয়ারিতে সাত নাম্বার গলিতে চলে আসলে কিন্তু এই চমৎকার চমৎকার ড্রেস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাত নম্বর গল্লি দুইশো বিরানব্বই।
এই যে দেখেন, ওয়াও খুবই চমৎকার কাপ্তান ডিজাইন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা সম্পূর্ণ স্ক্রিন করা হবে, এটাও কাপ্তান ডিজাইন।
হ্যাঁ চিপ প্রাইস দিচ্ছেন আপনারা।
এটা হচ্ছে চিপ প্রাইসে দিয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ, চিপ প্রাইস, দেশি লিলেন কাপড়ের ভিতরে।
আচ্ছা কত করে দিচ্ছেন এটা?
অনলি আপনার দুইশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা তারপরে নেক্সট কি দেখাচ্ছেন?
এবার দেখাবো চায়না লিলেন, মানে এটা হচ্ছে সম্পূর্ণ রংকশ গ্যারান্টি।
ও আচ্ছা দেখেন কি দেখাচ্ছে ভাইরা, দেখেন ওয়াও কাপড়গুলো তো।
এই যে চায়না কাপ্তান আর কি, ডিজাইন পাবেন এটার ভিতরে দশটা ডিজাইন পাবেন আমার কাছে।
আচ্ছা প্রাইসটা কত?
এটা অনলি আপনার তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো একটু ভালো কাপড়, মানে এটা লেস করা, সম্পূর্ণ চায়না লিলেনের ভিতরে, এটা লেস করা সম্পূর্ণ হবে এটা।
আচ্ছা তারপরে আচ্ছা আচ্ছা এটা তো আরো গর্জিয়াস ভাই।
হ্যাঁ, এটার ভিতরে পাঁচটা ডিজাইন হবে।
প্রাইসটা কত এটার?
এটা অনলি আপনার তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর যারা যারা নিতে চাবে তারা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা ওকে, তারপরে
এই যে যেমন মাল আমি স্যাম্পল দেখাচ্ছি, স্ক্রিনশট নেবেন।
ভাই খুবই রানিং মাল ভাই এগুলো ভাই, পূজায় খুবই চলবে এগুলো আপনাদের।
হ্যাঁ, এই স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ আপনার জরি সুতার কাজ। এটা হচ্ছে চায়না লিলেন কামিজ, এটা চায়না লিলেন কামিজ, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, অনলি তিনশো বিশ টাকা।
আচ্ছা কত করে এগুলো? কত করে এটা? অনলি তিনশো বিশ টাকা।
এটার ভিতরে ডিজাইন পাবেন পাঁচটা।
আচ্ছা তারপরে বুটিক্সের
তারপর দেখাবো বুটিক্সের, এটা বুটিক্সের কামিজ, কাপড় হবে, ডিজাইন হচ্ছে চায়না কাপড়ের, ডিজাইন হচ্ছে বুটিক্সের।
আচ্ছা সেই ভাই, তাই না ভাই?
এই যে গলাটা দেখেন, গলাটা আর মাল্টি কালার বুতাম দেওয়া, মাল্টি কালার বুতাম।
মাশাআল্লাহ, খুবই চমৎকার,
আর এখানে সম্পূর্ণ আপনার কাজ, সম্পূর্ণ কাজ।
সম্পূর্ণ কাজ করা। হ্যাঁ,
এটার ভিতরে দশটা ডিজাইন হবে।
প্রাইসটা কত ভাই এটার?
অনলি তিনশো চল্লিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনলি তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, চলে আসবেন দুশো বিরানব্বই ঢাকা হুঁশিয়ারিতে।
আচ্ছা, তারপরে আবারও বলে দিই, ঢাকা হুশিয়ারি দুশো বিরানব্বই সাত নম্বর গলি।
হ্যাঁ, ladies park market.
এই যে দেখেন, wow, ওয়াল বোর্ডে কাজ করা।
ইনশাল্লাহ আমরা ছাড়া কেউ দিতে পারবেন না। এটা এটা একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন।
আচ্ছা, প্রাইসটা কত? প্রাইসটা কত?
অনলি তিনশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে ছটা কালার হবে।
এটার ভিতরে ছয়টি কালার হবে, ডিজাইন হবে পাঁচটা, সম্পূর্ণ রংকশ গ্যারান্টি এগুলো।
ওয়াও, ডিজাইনে পাঁচটা আবার।
এটা হলো সাইড ফাড়া কামিজ।
আচ্ছা আচ্ছা,
এবার দেখাবো বারো চোদ্দো বছর মেয়েদের শর্ট মাল, চায়না শর্ট।
হুম,
এটা চায়না শর্ট, এটা সম্পূর্ণ এটা কাজ করা, সামনে হবে ফিতা সিস্টেম।
আচ্ছা, খুব চমৎকার। আচ্ছা, কত করে ভাই এটা?
এটা অনলি আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা, তারপরে
তারপর ডিজাইন আরও দেখাবো, আমি অনেক ডিজাইন দেখাবো, স্যাম্পল দেখাবো আজকে।
সব কি স্যাম্পল ভাই?
হ্যাঁ, যারা আমাদের থেকে মাল নেবেন ইনশাল্লাহ ব্যবসা করবেন, ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করবেন, সম্পূর্ণ মাল মিল, সম্পূর্ণ মাল মার্কেট থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা করে কম পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
জি জি, কাজ করা দেখছেন, খুবই চমৎকার। কাপড় কি ভাই, গোমর এগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট তিরিশ থেকে চল্লিশ টাকা কম পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ডিজাইন আছে বুটিক্সের কাজ, এটা অনলি তিন দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো ওই যে কোটিওয়ালা, এটা বুটিক্সের সম্পূর্ণ স্কিন করা।
আচ্ছা, তারপরে ওয়াও, মাশাল্লাহ।
এটা বড়টা হবে আমার কাছে, এটা হচ্ছে শর্টটা,
আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা অনলি আপনার দুশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এবার দেখাবো অ্যালেক্স জর্জেটের ভিতরে।
এলেক্স জর্জেটের ভিতরে,
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেটের।
এটা তো জোস।
হ্যাঁ, এগুলো সবগুলোরই আমার কাছে ডিজাইন হবে, পাঁচ সাতটা করে ডিজাইন হবে, একদম আপডেট মাল।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
আর হাতা অনেক সুন্দর, হাতার একদম ষাট হাতা, হাতাটা হচ্ছে ষাট হাতা, অনেক সুন্দর।
ও সেই। আচ্ছা,
এটা অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা।
হ্যাঁ, এটার ভিতরে স্কিন পাবেন, পিন পাবেন ছয়টা করে।
আচ্ছা, তারপরে
তারপর আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে হলো আটকোনা বলে, আটকোনা।
ওয়াও, এটা তো সেই ভাই, মাশাল্লাহ।
এটা বড়টা পাবেন আমার কাছে, এটা হচ্ছে শর্টটা,
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
রংকশ গ্যারান্টি ফুল, হ্যাঁ ফুল চায়না।
রং কাজ গ্যারান্টি ফুল। হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার দেখেন, একেবারে চোখে লাগার মতো ড্রেস।
হ্যাঁ, এটা যে বুকি স্মুকি করা হবে, অনলি দুইশো সত্তর টাকা।
আচ্ছা, স্মোকিং করে। হ্যাঁ, দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, বান্ডিলে ছটি ছয় কালার হবে।
আচ্ছা, তারপরে
তারপর দেখাবো রেফেল গলার ভিতরে। ভাই রেফেল গলা একটু আগে আমি বিক্রি করছি, রেফেল গলা অনেক চলতেছে।
আচ্ছা,
আপনি আসার আগেও আমি একজনের কাছে বিক্রি করছি রেফেল গলা।
কাপড়গুলো কি এগুলো রং যাবে না তো ভাই?
না না, এটা চায়নার লিমিক ফ্যাব্রিক্স, মানে কাপড়টাই চায়না।
আচ্ছা, প্রাইসটা কত?
এটা অনলি আপনার দুইশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো এই যে এটা হচ্ছে আওয়ারা। ভাই এই মালটা অনেক হিট, প্রত্যেকটা কাস্টমার এই মালটা আসা ধরবে ভাই।
আবারা, ওরে ভাই সেই আবারা।
তারপরে দিয়ে দিলাম ভিডিওতে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, আওয়ারা, এটা হাতাও এই যে কাজ করা হবে, হাতাও কাজ করা হবে।
কত করে ভাই এটা?
এটা অনলি আপনার তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো এই যে ফুচকা, এটার ভিতরে একটা ফুল হবে, আর এটা হচ্ছে ফুচকাটা,
আচ্ছা, ওকে, তারপরে ফুচকা। হ্যাঁ, ওয়াও,
এটার একটা ভেরিয়েন্ট আছে, ওটা হলো ফুল দেওয়া আর কি, একদম নতুন।
হুম মাশাআল্লাহ, অসংখ্য ডিজাইন আছে।
এটার ভিতরে আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা
হাতা আসবেন দুইশো বিরানব্বই ঢাকা হুশিয়ারি, হ্যাঁ সাত নম্বর গলি, লেডিস পার্ক মার্কেট।
আচ্ছা, ঢাকা হুশিয়ারিতে। আর ঢাকা হুশিয়ারিতে আসলে চমৎকার চমৎকার কালেকশন পাবে নাকি ভাই?
ইনশাল্লাহ মার্কেট থেকে চল্লিশ পঞ্চাশ টাকা করে কম পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে একটা ডিজাইন আছে, এটা হচ্ছে এটা হচ্ছে অনলি তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা এটা। হ্যাঁ
হ্যাঁ এটার ভিতরে একটা আছে তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওপেন শার্ট, হ্যাঁ এটা হচ্ছে ওপেন শার্ট, সম্পূর্ণ ওপেন শার্ট ডিজাইন।
ওপেন শার্ট। হ্যাঁ আচ্ছা, এটা দেখার মতো একটা ড্রেস ভাই, দেখছেন?
আর এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চিকেন করা, এটা হচ্ছে চিকেন।
ওয়াও, চিকেন করা তাই না ভাই?
হ্যাঁ হাতাও দেখেন, হাতা হচ্ছে আনারগুলি হাতা, হাতা হচ্ছে আনারগুলি হাতা।
হাতা দেখেন, আনারগুলো হাতা, আপুদের পরলে একদম গর্জিয়াস লাগবে নাকি ভাই?
হ্যাঁ কাপড় হবে চানা, ফুল গ্যারান্টি। ক্রাশ খাবে ছেলেরা, ক্রাশ খাবে এই ডিজাইনটা দেখলে।
আচ্ছা আচ্ছা ওকে, তিনশো বিশ টাকা।
ফেসবুকে ভাইরাল ভাইরাল কিন্তু ডিজাইন এটা। অনলি আপনার তিনশো বিশ টাকা। হ্যাঁ আনলাম না তখন।
আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
নেক্সট দেখাবো এই যে এক্সট্রা কোটি, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে এক্সট্রা কোটির।
অসংখ্য এক্সট্রা কোটি। হ্যাঁ ওয়াও ভাই, কালার কি রে ভাই।
হ্যাঁ ভাই ভিডিও সংক্ষিপ্ত জন্য আমি জাস্ট অল্প ডিজাইন দেখাবো, স্যাম্পল দেখাবো। এটা হচ্ছে উপরের পার্ট কোটিটা, আর এটা হচ্ছে ভিতরের পার্টটা আমি এখন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এই যে ভিতরের পার্টটা, এটা সম্পূর্ণ নিচে গের হবে একশো ইঞ্চি,
একেবারেই ভাই দেখার মতো একটা ড্রেস।
লং ছিচল্লিশ হবে, আর সম্পূর্ণ চায়না কাপড় গ্যারান্টি আছে, প্রিন্টও গ্যারান্টি আছে।
মাশাআল্লাহ, প্রিন্টগুলো উঠবে না নাকি ভাই?
না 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 পসিবিলিটি নাই, কোনো পসিবিলিটি নেই ওটার।
এগুলো হাই কোয়ালিটির কাপড় নাকি?
হ্যাঁ হাই কোয়ালিটির কাপড় এগুলো, আমরা রেটও কম দিচ্ছি, কাপড়ও ভালো দিচ্ছি, রেটও কম রাখছি।
আচ্ছা তারপরে প্রাইস কিরকম ভাই?
এটা অনলি আপনার তিনশো চল্লিশ টাকা, দোকানে আমরা তিনশো সত্তর আশি টাকা বিক্রি করি।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা ভাই, আমার চ্যানেল থেকে আসলে যতদূর সম্ভব ভাই একটু কমাই দিন ভাই, ঠিক আছে?
তারপর দেখা হচ্ছে ইনশাল্লাহ তিরিশ থেকে চল্লিশ টাকা কম পাবে প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা এরকম।
এই যে একদম নতুন নিউ মাল, দ্বিতীয় পিস কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
ওরে ভাই এটা
এটা সাইড স্মোকি হবে, দুই সাইড স্মোকি। আমি দেখাচ্ছি স্মোকিটা, দুই সাইডে হচ্ছে স্মোকি, এই সাইডে স্মোকি হবে, এই সাইডে স্মোকি হবে।
আচ্ছা দেখান। ওরে ভাই দুই সাইডে স্মোক। হ্যাঁ আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত?
বড় বডি হলে সমস্যা নাই, বিয়াল্লিশ ছিচল্লিশ বডি পড়তে পারবে। এটা অনলি আপনার তিনশো তিরিশ টাকা, তিরিশ তিনশো তিরিশ টাকা, তিনশো ষাট টাকা বিক্রি করি আমরা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা তারপরে ওকে, প্রিন্টের।
তারপর দেখা হচ্ছে প্রিন্টের, হ্যাঁ এটা হলো সম্পূর্ণ আপনার রংকশ গ্যারান্টি, প্রিন্টের মাল, কাপড় চায় না।
ওয়াও, সেই তোরে ভাই ড্রেসগুলো ভাই ছয়টা ছয় প্রিন্ট হবে।
হ্যাঁ ছয়টা ছয় পিন হবে, হ্যাঁ ছয়টা ছয় পিন হবে, হাতা হবে স্মোকি।
আচ্ছা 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 দেখান
এই যে আমি হাতাটা দেখাচ্ছি আগে, এই যে হাতা হবে স্মোকি, এই যে হাতাটা হবে স্মোকি সিস্টেম।
কত করে ভাই এগুলো?
এটা অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে বুকে হবে স্মোকি, এটা ভিতরে ডিজাইন পাবেন, পাঁচ ছটা ডিজাইন পাবে।
আচ্ছা ওকে, আচ্ছা তারপরে
এই যে মার্কেট নিউ কাঁপানো ডিজাইন, এটা একদম কাঁপানো ডিজাইন।
আচ্ছা ভাই এত কালেকশন কোথা থেকে করেন ভাই আপনারা ভাই?
প্রতি ভাই আমাদের মনে করেন করা মাল থাকে, আবার কিছু মনে করেন বাইরের মাল থাকে, সপ্তাহের একখানে করা যায় না, বুঝছেন।
আচ্ছা না না,
এই যে এটা হচ্ছে একবার সাইড স্মোকি, একদম কাঁপানো ডিজাইন।
আচ্ছা কত করে এটা?
এটা অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ এটার ভিতরে বেশি গ্রেডটা আছে আমার কাছে, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য খালি কম গ্রেডটা দেখাইছি। এই যে এটা হলো আপনার নিচে স্ক্রিন করা এপ্লিক, একদম ভাই ফাটানো ডিজাইন, এটা ফেসবুকে ফাটানো ডিজাইন ভাই এটা।
ওরে ভাই সেই মাশাআল্লাহ।
এই যে লেস হবে, হাতা লেস হবে, এই যে এই যে হাতায় লেস হবে, হাতা লং হবে।
আচ্ছা প্রাইসটা কত? প্রাইসটা কত?
এটা অনলি আপনার তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। হ্যাঁ
হ্যাঁ আমরা বিক্রি করি তিনশো আশি টাকা দোকানে, আপনার চ্যানেল দিচ্ছি তিনশো ষাট।
আচ্ছা ওকে, তারপরে
ইনশাল্লাহ আমাদের কাছে মাল নিতে পারলে এই যে এটা হবে একশো বিশ ইঞ্চি নিচের ঘের।
একশো বিশ ইঞ্চি ঘের,
হ্যাঁ, এই ফুল চায়না কাপড়, লং হবে বান্ন, পঞ্চাশ বান্ন হবে, পঞ্চাশ বান্ন হবে।
রং বান্ন। আচ্ছা
এটা চারশো টাকা বিক্রি করি, আপনার চ্যানেলে যদি দিচ্ছি তিনশো আশি টাকা।
আচ্ছা ওকে, তারপরে নেক্সট ভাই।
নেক্সট অনেক মাল আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাইতেছি, প্রত্যেকটা ডিজাইনের স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা
এই যে একদম লেটেস্ট মাল, এই যে এটা জর্জেটটা আছে আমার কাছে, এটা জর্জেটটা আছে।
ওয়াও,
আর এটা হবে লিলিয়ান, এই যে এটা হবে লিলিয়ান,
মাশাআল্লাহ, সেই ভাই
এটা লিলিয়ান কাপড়ের ভিতরে হবে, সম্পূর্ণ রংকশ গ্যারান্টিওয়ালা কাপড়।
প্রিন্টগুলো দেখছেন, সেই সেই প্রিন্ট সব।
হ্যাঁ, হাতা হবে স্মোকি, এটাকে বলে টিকটক ড্রেস বলে অনেকে।
প্রাইসটা কত ভাই এটা?
অনলি তিনশো সত্তর টাকা।
অনলি তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে কুটিওয়ালা।
হ্যাঁ, চায়না ফেব্রিক্স এগুলা। তারপর দেখাবো কোটিওয়ালা।
হ্যাঁ
হ্যাঁ, কোটিওয়ালা শেরওয়ানি ডিজাইন,
ওয়াও,
কম্বাইন বলে, কম্বাইন। এই যে জরি সুতার কাজ, সম্পূর্ণ জরি সুতার কাজ, কম্বাইন বলে এই ডিজাইনটাকে।
আচ্ছা প্রাইসটা কত ভাই?
অনলি আপনি তিনশো আশি টাকা।
আচ্ছা
তারপর দেখাবো এটা হলো বুটিক্সের, সম্পূর্ণ বুটিক্সের কাজ, আর রং কর সম্পূর্ণ ফুল গ্যারান্টি, গেরওয়ালা মাল, অনেক গের ভাই, দেড়শো ইঞ্চি গের আছে এই মালটা।
চমৎকার, দেখছেন কাজ করা।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ কাজ করা মাল, বুকে কাজ করা, স্কিন করা মাল।
হ্যাঁ আচ্ছা
এটা অনলি চারশো চারশো টাকা রাখা যাবে, চারশো বিশ টাকা বিক্রি করি।
চারশো বিশ টাকা অনলি। হ্যাঁ চারশো টাকা।
হ্যাঁ, না চারশো রাখা যাবে, চারশো টাকা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা ডিসকাউন্ট করে দিন ভাই, ডিসকাউন্ট করে দিন।
হ্যাঁ, ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট দিতে হবে ভাই আমরা। এই যে একদম লেটেস্ট মাল বুটিক্সের, এটা হাতাটা অনেক সুন্দর, হাতাটা আমি দেখাই।
এই রে ভাই সেই। আচ্ছা
হাতাটা হচ্ছে আপনার কাজ করা হবে, হাতার আনারকলি হাতা হবে, কাজ করা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে এই যে সামনে আছে স্মোকি, এই যে সামনে হবে স্মোকি, আর এই যে ফিতা।
আচ্ছা আচ্ছা
এটা চারশো পঞ্চাশ বিক্রি করি, আপনার চ্যানেলের জন্য দিচ্ছি অনলি চারশো টাকা।
ওনলি চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা।
আচ্ছা ওকে, প্রতিটা মালে ডিসকাউন্ট।
তারপর দেখাবো, হ্যাঁ, এটার ভিতরে আমার কাছে চায়না, এলেক্স, জর্জেট, বাংলা সব কিছুই আছে।
আচ্ছা দেখেন ড্রেস দেখেন, ওয়াও সেই।
এই যে হ্যাঁ, এই ডিজাইনটার ভিতরে একদম কাঁপানো ডিজাইন এটা ভাই। এটার ভিতরে পাঁচটা পিন পাবেন আমার কাছে, পাঁচটা পিন পাবেন অনলি আপনার তিনশো সত্তর টাকা।
আচ্ছা প্রাইসটা কত ভাই? তিনশো সত্তর টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে
হ্যাঁ, তারপর হবে বেশি গেরের, এটা হচ্ছে সেমি গাউন বলে অনেকে, চায়না সেমি গাউন।
আচ্ছা মাশাআল্লাহ, এগুলো কত করে ভাই? এগুলো
এটা অনলি আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকার মাল তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে হাতা অনেক সুন্দর, এই যে হাতাটাও লং হবে, হাতাটা অনেক সুন্দর।
আচ্ছা
আপডেট মার্কেট কামানো ডিজাইন হিসাব বললো এলেক্স।
এলেক্স, ওয়াও খুবই চমৎকার দেখছেন।
হ্যাঁ, প্রিন্ট হবে, প্রিন্ট হবে ছয় ছয়টা প্রিন্ট পাবেন ইনশাল্লাহ।
আর ছয় ছয়টা প্রিন্ট, আর প্রিন্টগুলো ফুলের মধ্যে ফুলের বাগান, তাই না ভাই?
হ্যাঁ, কালার হবে ছয়টা। ফুলের বাগান অবশ্যই তো ফুলের বাগান, মেয়েদের মেয়েদের ফেভারিট।
আচ্ছা বাগান দিচ্ছেন নাকি ভাই ফুলের? হ্যাঁ তাই নাকি ভাই?
হ্যাঁ, মেয়েদের ফেভারিট ডিজাইন এগুলা।
আচ্ছা কত করে এগুলো ভাই?
অনলি তিনশো বিশ টাকা এলেক্স কাপড়।
অনলি তিনশো বিশ টাকা। এলেক্স কাপড়, আর ছয়টা কালার হবে।
হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকার মাল। তারপর দেখাবো এই যে এটা কোটিওয়ালা মাল, কোটিওয়ালা মাল চলে আসবেন দুশো বিরানব্বই ঢাকা হুশিয়ারি।
আচ্ছা ভাই এটা কি রে ভাই? ওয়াও সেই, নাহলে পাবেন না।
হ্যাঁ, দুশো বিরানব্বই Dhaka Hosiery, ladies park market, গলি নং সাত।
আচ্ছা প্রাইস প্রাইসটা কত ভাই?
এটা অনলি তিনশো চল্লিশ টাকা।
অনলি তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো এই যে কাজ করার ভিতরে, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
আচ্ছা তারপরে কাজ করার ভিতরে দেখেন, ওয়াও, দেখার মতো ড্রেস দেখছেন, বুকে একটা গোলাপ একটা ফুল আছে চমৎকার।
হ্যাঁ অনেক চলতেছে ডিজাইনটা। হ্যাঁ এটা হলো, এটা ফেসবুকের ভাইরাল, কিন্তু নিচে প্যানেলটা দেখান, নিচের প্যানেলটা অনেক সুন্দর।
ও আচ্ছা, সেই
হাতাটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাজ করা, আনারকলি হাতা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো?
এটা অনলি তিনশো সত্তর টাকা,
আচ্ছা, খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো ভাই?
পাঁচশো টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
আচ্ছা, মিনিমাম।
হ্যাঁ
আচ্ছা ওকে।
তারপরে একটা ডিজাইন আছে কাপানো ডিজাইন, এলেক্সের,
ওরে ভাই, তো সেই।
পাঁচটা পিন আছে এটার ভিতরে, পাঁচটা পিন হবে, অনলি চারশো টাকা, চারশো তিরিশ টাকার মাল এটা চারশো টাকা।
আচ্ছা, পাঁচটা প্রিন্ট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো যে অ্যালেক্সের গোল, এই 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 ডিজাইন দিয়ে মনে করেন অনেক শার্ট হইতেছে ছেলেদের, ছেলেদের শার্ট তৈরি হইতেছে এই ডিজাইন দিয়ে, অনেক চলতেছে ভাই, ইউজ পরিমাণে।
খুব চলতেছে ভাই এগুলো মাশাআল্লাহ। আচ্ছা,
কাপড়ের আগে যা ছিল বর্তমানে রেট বেশি।
কত করে এগুলো?
অনলি চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকার মাল চারশো টাকা।
আচ্ছা ওকে, তারপরে
তারপর দেখাবো যে কাজ করা বুকে, এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
আচ্ছা
এই যে ডায়মন্ড জর্জেট, সম্পূর্ণ ফুল ডায়মন্ড জর্জেট, রং কোর্স সম্পূর্ণ গ্যারান্টি, জর্জেট কাপড় যা আছে সব রং কোর্স ফুল গ্যারান্টি।
ভাই ডায়মন্ড জর্জেট, হ্যাঁ। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা ওকে, কত করে ভাই এগুলো?
অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা, হ্যাঁ।
হ্যাঁ চারশো বিশ টাকা দিব আপনার চ্যানেলের জন্য।
ছয়টা কালার হবে।
হ্যাঁ ছয়টি ছয় কালার হবে। তারপর দেবো এই যে গোল এলেক্সের টিকটক, টিকটক এটা ভাইরাল, ভাইরাল আমার ডিজাইন এটা, এই যে এই যে এই যে এই যে এই মালটা, এই যে মালটা সম্পূর্ণ আপনার গেরওয়ালা মাল।
আচ্ছা, তারপরে ওয়াও, সেই ভাইরাল তাই না ভাই? মাশাআল্লাহ, দেখছেন আবার ডিজাইন দেখছেন। আচ্ছা দেখেন, ওয়াও মাশাআল্লাহ, হাতাটা দেখেন, দেখেন।
এই যে হাতাটা দেখেন, এই যে হাতা, ষাট হাতা হবে।
আচ্ছা, ফেসবুকে ভাইরাল তাই না ভাই এগুলো?
হ্যাঁ ফেসবুকে পাঁচটা ডিজাইন হবে এটার ভিতরে।
পাঁচটা ডিজাইন হবে এটা।
হ্যাঁ এটা ছোট সাইজটা আছে আমার কাছে।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের আমাদের ইমো নাম্বার আছে, ভিডিও কল দিলে মাল দেখাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ওকে, দেখছেন। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এটা অনলি আপনার চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা।
হ্যাঁ তারপর দেখা হচ্ছে প্রিন্টের ভিতরে অ্যালেক্সের পিন, কোটিওয়ালা মাল, এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন, পাঁচটা ডিজাইন পাবেন, অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, তারপরে প্রিন্টের ভিতরে পাঁচটা ডিজাইন, প্রাইসটা কত এটা? চারশো আশি টাকা।
হ্যাঁ এই যে একটা মাল ডিসপ্লেও দেওয়া আছে।
আচ্ছা, তারপরে আচ্ছা, তারপরে
তারপর দেখাবো এই যে এটা হচ্ছে অ্যালেক্সের লেসওয়ালা, ইয়া জর্জেটের, ডায়মন্ড জর্জেটের লেসওয়ালা মাল।
ইলেকশন লেস ওয়াও, সেই।
এটা সম্পূর্ণ বুকে লেস, হাতায় লেস।
আচ্ছা, তাই লেস কালার হবে ছয়টা, কালার হবে ছয়টা।
হ্যাঁ হাতায় লেস হবে, এই যে হাতায় লেস। কালার বান্ডিলে ছয়টি ছয় কালার হবে।
প্রাইসটা
প্রাইসটা হচ্ছে অনলি চারশো ষাট টাকা।
ওনলি চারশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর দেখাবো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, তারপরে
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ ফেসবুকে ভাইরাল কিন্তু মাল।
ফেসবুকে ভাইরাল, হ্যাঁ ভাই, খুবই চমৎকার দেখেন, ওয়াও।
হ্যাঁ ফেসবুকে ভাইরাল কিন্তু মাল। হ্যাঁ এটা কিন্তু ভাই এই যে দারাজে আছে ডিজাইনটা।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম নিউ কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে ভাই এগুলো?
অনলি আমরা দিচ্ছি চারশো সত্তর টাকায়।
চারশো সত্তর টাকা।
হ্যাঁ এটা ছয়শো টাকা দেওয়া আছে দারাজে, ছয়শো টাকা।
আচ্ছা ওকে, তারপরে এই দেখেন,
তারপর দেখাবো এই যে সম্পূর্ণ পিন করা, ফুল ফুল পিন করা এলেক্সের, অনেক গের, দেড়শো ইঞ্চি গের আছে এটা।
ওয়াও, সেই রে ভাই, তো আগুন আগুন রে সব।
এই যে হাতা অনেক সুন্দর, হাতাটা অনেক সুন্দর আমি দেখাচ্ছি।
আচ্ছা
হাতা হচ্ছে একবারে একদম লেটেস্ট হাতা, একদম লেটেস্ট হাতা, আলিফ লাইলা হাতা বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
অনলি আপনার পাঁচশো টাকা।
কালার ছয়টা।
হ্যাঁ, ছয়টি করে কালার হবে।
ওকে, তারপরে নেক্সটে
তারপর দেখাবো হচ্ছে এক্সট্রা কোটি, এটা হচ্ছে অ্যালেক্সের এক্সট্রা কোটি, পুরো মার্কেটে কেউ দিতে পারবে না অ্যালেক্সের এক্সট্রা কোটি আমার কাছেই আছে।
লাস্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই দেখছেন, এটা আনকমন নাকি ভাই?
এটা হচ্ছে কোটিটা, এটা হচ্ছে কোটিটা, হ্যাঁ এটা হচ্ছে কোটিটা, কালার হবে ছয়টা। হ্যাঁ, এই যে এটা হবে সাইড ফিতা, সাইডে ফিতা হবে, সাইডে ফিতা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ভিতরে পাটটা আর কি, সম্পূর্ণ ব্ল্যাক কালার রিপিট বসানো। দেখেন কত সুন্দর লাগতেছে মালটা, সম্পূর্ণ ব্ল্যাক কালার রিপিট,
ওয়াও, সেই মাশাআল্লাহ, চমৎকার। এগুলো দেখছেন, এরকম আরো হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের শপে গেলাম, ফেসবুকে ভাইরাল সব ড্রেস পাবেন।
অনেক সুন্দর একটা কালেকশন আমার কাছে আছে। হ্যাঁ, অনেক কালেকশন পাবেন, নতুন নতুন ডিজাইন। এই যে এক্সট্রা কোটি অনেক ডিজাইন আছে, এই যে এক্সট্রা কোটি ডিজাইন সম্পূর্ণ এটি, এটি হচ্ছে এক্সট্রা কোটি, এটার ভিতরে পাঁচটা ডিজাইন পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা অনলি আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ভাই। এটা প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, কোনটার প্রাইস?
এটার প্রাইসটা কত ভাই? এটার
এটার প্রাইস মাত্র আপনার পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ, তাই তাই নাকি?
হ্যাঁ, আর দশ টাকা কম ধরবো, পাঁচশো দশ টাকা আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, তারপর নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট এই যে এটা হচ্ছে পূজার কালেকশন, এক্সট্রা কোটি।
এরে ভাই, এটা আগুন ড্রেস ভাই, মাশাআল্লাহ, আগুন জ্বলতেছে খালি।
হ্যাঁ, এক্সট্রা কোটি, এটা হচ্ছে মুসলিম কটন, এটা হচ্ছে মুসলিম কটন কাপড়, ঠিক আছে?
মুসলিম করতে। আচ্ছা, তাই নাকি?
এটা অনলি আপনার চারশো পাঁচশো টাকা রাখা যাবে।
জি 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 জি, পাঁচশো টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই রে ভাই,
হ্যাঁ, আর এটার ভিতরে এই যেটা আছে প্যানেলের কাজ, এটা হচ্ছে প্যানেলের কাজ পাঁচশো বিশ টাকা। এই যে প্যানেলের ডাবল কাজ আছে, এই পাশে কাজ আছে, এই পাশে কাজ আছে।
ডাবল কাজ। আচ্ছা, ওয়াও, জি জি, আচ্ছা, আপনার ভাড়াটা বিক্রি করেন তাই না?
এটার ভিতরে কম দাম আছে, অনলি চারশো বিশ টাকাও আছে। হ্যাঁ, আমরা অবশ্যই বিক্রি করি। এই যে বাচ্চাদের গেঞ্জি আছে, বাচ্চাদের অনেক ডিজাইনের গেঞ্জি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাঁচ চারটা করে সাইজ হয়, এক বছর থেকে চার পাঁচ বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে।
জি জি, আচ্ছা আচ্ছা, এগুলো আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ অনেক ডিজাইনের গেঞ্জি আছে আমার কাছে।
হ্যাঁ ভাই, আচ্ছা, তো ভাই লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটি অনলি আপনার, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চঘাটের সাথে, লেডিস পার্ক মার্কেট, গলি নং সাত, দুইশো বিরানব্বই, ঢাকা হুঁশিয়ারি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।